দুই ঘন্টা চেষ্টার পরও বাড়িটা রক্ষা করতে পারেনি। আজকে ষাট বছরের মামলা, শেষ পর্যন্ত বাড়িটা ভেঙে ফেলতেছে। দেখুন, তো চমৎকার একটি বাড়ি, যার বাড়ি ভাঙতেছে উনি আসলে জোরপূর্বক বাড়িতে ছিল না, উনি জমি, উনি হলো খরিদ্দার, জমি যে বিক্রি করেছে ওই লোকটাই জোর করে আজকে ষাট বছর জমি দখলে ছিল, দখল করে সবার কাছে বিক্রি করে দিয়েছে। যারা খরিদ্দার আজকে তারা অসহায় হয়ে গেছে। কোর্ট থেকে, হাইকোর্ট থেকে রায় এসেছে, জমিতে যত বাড়ি আছে যারা দখলে আছে সবাইকে আজকে উঠিয়ে দেবে। প্রশাসনের লোকও আমাদের সাথেই আছে। দেখুন, তো দুই ঘন্টা চেষ্টার পরও বাড়িটা রক্ষা করতে পারেনি, শেষ পর্যন্ত ভেঙে ফেলতেছে। তো জায়গাটা হলো রায়পুর লক্ষ্মীপুর কাজীরচর দশ নং ইউনিয়ন। খুবই দুঃখ লাগতেছে বাড়ির জন্য। বাড়িটার সামনে যে ঘরগুলো ছিল এগুলো সব ভেঙে ফেলছে প্রশাসন। দুই ঘন্টা ধরে বিল্ডিং এর না ভাঙা নিয়ে ওরা সমাধান করতে চেয়েছিল, কিন্তু যারা জমির মালিক, আসলি মালিক, দীর্ঘ ষাট বছর পর জমি পেয়েছে, ওনারা মানতে রাজি না, সমাধান করতেও রাজি না। ওনাদের কথা হলো সরকার বলছে সব ভেঙে ফেলতে, এই জন্য প্রশাসনের লোক এসে ভেঙে ফেলতেছে। ওনারা লক্ষ্মীপুর জেলা থেকে এসেছে। দেখুন, লক্ষ্মীপুর কবিশ পাঁচশো শতক জমির উপরে যত বাড়ি আছে সবই ভাঙতেছে। হাজারো মানুষের কোলাহল, হাজার হাজার মানুষ। যতটুকু ক্যামেরায় চোখ যাচ্ছে শুধু মানুষ আর মানুষ।
আপনার জমি যদি আপনার নামে দখলে রেজিস্ট্রিতে থাকে তো একশো বছর পরে হলেও জমি আপনি পাবেন, প্রশাসন এটাই বলছে। আমরা আইনকে শ্রদ্ধা করি এবং প্রশাসনকে thank you জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি। যার জমি হাইকোর্ট থেকে ওনাকে জমি ফেরত দিচ্ছে, এই জন্য আমরা আবারও ধন্যবাদ জানাচ্ছি বাংলাদেশ সরকারকে। লক্ষ্মীপুর জেলা হাইকোর্ট থেকে রায় এসেছে বাড়িটা ভেঙে ফেলার জন্য। বাড়ি যত বাড়ি আছে জমির উপরে, পাঁচশো শতক জমির উপরে যত বাড়ি আছে সবই ভেঙে ফেল ভেঙে ফেলবে আজকে। তো দুঃখ লাগতেছে, যারা জমি ক্রয় করে বাড়ি করেছে তাদের জন্য আফসোস হচ্ছে। তো এই জমিগুলা যারা দখল করে রেখে বিক্রি করে দিয়েছে ওনারা তো নেই। দীর্ঘ ষাট বছর মামলার পর জমিটা ফেরত পেয়েছে। যিনি জমির মালিক উনি তো দুনিয়া থেকে চলে গেছে, ওনার ছেলে সন্তান আত্মীয় স্বজন যারা আছে আজকে ওরা সবাই এখানে।
তাহলে লাগতো না, আমি ঘরের চালে দিয়ে হানি হয়, ঘরের চালে দিয়ে হানি হয় আমি এত চাল ওকে চাল থাকবো, আমি ঘরের চালে দিয়ে হানি হয়, মানে এটা রহমতের হানি নাকি? আমি ওটা রহমতের হানি। আরে।
বাংলাদেশ সরকারকে আবারও ধন্যবাদ জানাচ্ছি ষাট বছর পর জমির মালিক জমি বুঝিয়ে দেওয়ার জন্য।